Joyguru. আজকে আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো বীজমন্ত্র নিয়ে আজকে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ এই যে আমরা যখন বীজমন্ত্র জপ করে থাকি কিংবা ধরেন নামধ্যানে যখন বসে থাকি, এই সময় আমাদের যেসব জিনিস লক্ষ্য রাখা দরকার, আজকে আমরা সেই সম্বন্ধে কিছু কিছু কথা জানার চেষ্টা করব। আর বীজমন্ত্রর কথা কিংবা নামধ্যানের কথা যখনই আসবে, সহজ কথায় বলতে গেলে যে কথাটা আসবে তা হচ্ছে হলো সাধনা সম্বন্ধিত কথা। অর্থাৎ আমাদের জীবনে ঠাকুরকে ধরে কেমন সাধনা করা চাই কিংবা সাধনা বলতে Thakur কি বুঝিয়েছেন, আজকে আমরা সে সম্বন্ধেও কিছু কথা জানার চেষ্টা করব, যা আমাদের প্রতি প্রত্যেকেরই এটা কিন্তু জানা প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা সাধনা সম্পর্কে দেখবেন অনেকে অনেক রকম কথা হয়তো জেনে থাকতে পারি কিংবা হয়তো শুনে থাকতে পারি। এবারে এই যে সাধনা, বাস্তবে সাধনা কথাটার মধ্যে কি আছে দেখবেন Thakur একটা কথা বলতেন যে যে কোনো জিনিসের মধ্যেই আমরা যখন তার পজিটিভ সাইডটাকে দেখার চেষ্টা করি কিংবা সেই পজিটিভ সাইডটাকে খুঁজে বের করার চেষ্টা করি, কিছু না হলেও হয়তো দেখা যাবে বাস্তবিকভাবে, এটাও কিন্তু মাথায় রাখা দরকার, বাস্তবিকভাবে হয়তো দেখা যাবে তার কোনো একটা পজিটিভ এফেক্ট হয়তো তেমন নেই। ধরেন এইরকম হাজারখানা জিনিসের মধ্যে একটা জিনিস হয়তো দেখা গেল এরকম আছে, তাহলে কাল্পনিকভাবে হলেও আমি কল্পনার মাধ্যমে হলেও সেই ব্যাপারটাকে এমনভাবে পজিটিভলি একটা কিছু বানাই যাতে তার নেগেটিভ ইম্প্যাক্টটা আমার উপরে যাতে না পড়ে। সহজ কথায় বলতে গেলে নিজের এই সত্তাটাকে ধরে রাখার জন্য, এই সত্তার জন্যই তো এত কিছু করা। তাই দেখবেন আমরা জীবনে যাই করি না কেন, এমনকি এই পৃথিবীতে আমরা যাই দেখছি না কেন, তা কিসের জন্য? সব কিছু হচ্ছে এই বেঁচে বেঁচে থাকার জন্য, তাই না? ঠিক এই কারণেই Thakur বলছেন কি না, নেগেটিভের মধ্যেও একটা পজিটিভ সাইডকে দেখে বের করা এটা কিন্তু কোনো সহজ কথা না।
এটা একমাত্র সেই করতে পারে যে কিনা বাস্তবে জীবন কেমন হওয়া চাই, জীবনটাকে কিভাবে তার চরণে সঁপে দিতে হয়, জীবনটাকে বাস্তবে উপভোগ তাকে নিয়ে কেমন করে করব, এই ধান্দায় যে লেগে আছে সেই কিন্তু এইরকম ভাবনা ভাবতে পারে, তাই না? এই কারণেই কথাটা আমাদের শোনা। দেখবেন আমরা এই আমাদের জীবনে যদি দেখি দিন থেকে রাত পর্যন্ত আমাদের যেমনভাবে কাটে, এমন কিছু কিছু দিন হয়তো কাটবে যেখানে আমরা দেখবেন দুঃখের মাধ্যমে হয়তো কাটাই, আর কিছুটা সুখের মাধ্যমে। তো এই সুখ দুঃখ এটা কিন্তু লেগেই থাকে জীবনে। তাই বিশেষত এই দুঃখটাকে এমনভাবে নিজের উপরে ক্রিয়া করতে দিতে নেই যাতে কিনা আমার সত্তাটার উপর কোনো এফেক্ট পড়ে। আমার সত্তাটাকে তো আমি ধরে রাখতে চাই, সেই কারণেই এই দুঃখটাকেও এমনভাবে নিজের উপরে ক্রিয়া করতে দিতে নেই যাতে কিনা আমার সত্তাটা বিধ্বস্ত হয়। আমরা তাই যাই করি না কেন, আমাদের জীবনে প্রত্যেকটা কিছু করাই কিন্তু সেটা সাধনা। শুধু যখন আমি নাম ধ্যান করছি, যখন আমি যাজন করছি, যখন আমি তার কাজ করছি, ডিরেক্টলি হয়তো আমি বুঝতে পারছি যে এটা তার কাজ। যেমন ধরেন তিনি একটা কিছু করতে বলেছেন, তখন আমরা কি বলে থাকি, তার কাজ। তাছাড়া আলাদা যেসব কাজ আমরা দৈনন্দিন জীবনে করে থাকি সেগুলি কি তার কাজ না? কিংবা সেগুলি কি সাধনার মধ্যে পড়ে না? এটাই হচ্ছিল চিন্তার কথা, এটাই হচ্ছিল চিন্তার বিষয়। এখানেই হচ্ছিল নিজের চিন্তাটাকে কিভাবে যে বাড়িয়ে তোলা দরকার। আমি যতটুকুর মধ্যে নিজেকে আবদ্ধ রাখবো, আমি ততটুকুর মধ্যেই কিন্তু নিজেকে ঘোরাবো। তো এই বৃত্তটা যখন আমি কি করব না, যত বড় করব, আমি তাকে লাফিয়ে যত চেষ্টা করব সেটা পেরোনোর জন্য, ততটাই কিন্তু আমার জীবন বাড়তে থাকবে, তাই নয় কি? তাই আমাদের এই যে এই সাধনা বলতে আগেই কিন্তু যে কথাটা জানা দরকার তা হচ্ছিল সাধনা মানে শুধু কিন্তু নাম ধ্যান করা না, সাধনা মানে শুধু বসে বীজমন্ত্র জপ করা তাও না, সাধনা মানে শুধু যাজন যজন করা তাই না। সাধনা বলতে আমাদের জীবনে প্রত্যেকটা করাই যা কিনা জীবনটাকে বৃদ্ধির পথে নিয়ন্ত্রণ করে, সেই করাটাই হচ্ছিল সাধনা করা। যেমন পড়াশোনা, পড়াশোনাটা কি আমাদের মনে হয় সাধনা? দেখবেন সচরাচর কেউ বলে না আমি পড়াশোনাটা যে করছি এটা একটা আমার জীবনের সাধনা, এরকম বলতে খুবই কম শোনা যায়। কেন না? তার কারণ একটা আছে। এই যে সাধনা শব্দটা দেখবেন আমরা বিশেষত ব্যবহার কোথায় করে থাকি? সাধারণত দেখা যায় আধ্যাত্মিক কথা যেসব জায়গায় হয় সেসব জায়গায় আমরা দেখে থাকি এই সাধনা কিংবা এইসব শব্দ একটু ব্যবহার বেশি করা হয়। কিন্তু বাস্তবে আধ্যাত্মিকতা কোনো বাইরের জগতের জিনিস না যে তা আমার জীবনে নেই। স্পিরিচুয়ালিটি কিংবা আধ্যাত্মিক কথাটা আমাদের প্রতি প্রত্যেকের জীবনেই আছে। সেটা অতি ছোট থেকে ছোট জিনিস হলেও তার মধ্যেও আছে, হয়তো আমি তা লক্ষ্য করতে পারছি না। ঠিক যেমনই পড়াশোনা, যেমন খেলা, আমি হয়তো দেখা যাবে ক্রিকেট খেলছি, ওটা আমার কাছে একটা বিশাল বড় সাধনা। না হলে কেউ ক্রিকেট খেলে এত বড় বড় প্লেয়ার হতে পারতো না, পারতো কি? ওটাও তাই একটা সাধনা, তার জন্য একটা কঠোর পরিশ্রম চাই, একটা প্র্যাকটিসের প্রয়োজন হয়। তাই যে কোনো জিনিসই, প্রত্যেকটা জিনিস হচ্ছিল তাই একটা সাধনার মধ্যে আসে। আর এই যে সাধনা, দেখবেন আমরা যদি একটু নিজের মতন করে বানিয়ে হলেও নিজের মতন করে যদি একটু ভাবার চেষ্টা করি, দেখবেন একটা শব্দ থেকেও কতটা আমরা প্রেরণা পাই। যেমন এই যে সাধনা যদি নিজের মতন করেই বানাই, এটা কিন্তু কোথা থেকে যে পাওয়া আমি তা কিন্তু বলছি না, আগে এটা জানিয়ে রাখি। নিজের মতন করে ভাবতে শিখলে কি হয়, যদি সেই ভাবনাটা ঠাকুরের বলা অনুযায়ী হয়, তাহলে দেখবেন অনেকটা কিন্তু কর্মজগতে এগিয়ে যাওয়া যায়। যেমন এই যে সাধনা যে শব্দটা, দেখবেন এখানে একটা সাধের ব্যাপার আছে, যদি আমরা নিজের মতন করে একটু ভাবার চেষ্টা করি, তাই না? স্বাদ বলতে আমরা কি বুঝি? দেখবেন আমরা জীবনে বলে থাকি না, এইটা আমার স্বাদ, এইটা আমার একটা ইচ্ছা। তো স্বাদের কাছাকাছি শব্দ যদি আমরা মিনিং যদি কিছু বের করি, তাহলে ওটা ইচ্ছা হয়ে থাকে, এইটা আমার স্বাদ। আর এই সাধনা, এই স্বাদটাকে যখন আমি আমার জীবনে নিয়ে আসছি, সেই আনা, অর্থাৎ যখন নিয়ে আসছি কোথায় না আমার জীবনে, তখনই কি হচ্ছে না আমি আনন্দ পাচ্ছি। সেই সাধনা করে তখন আমি আনন্দ পেলাম। তাহলে দেখেন এই শব্দটাকেও যদি আমি অন্ততপক্ষে নিজের মতন করে একটু ভাবি, তাতে কি আপত্তি? ভাবতে তো কোথাও বারণ করা নেই কিংবা কোথাও আটকানো নেই। ভাবনাটা তো প্রতি প্রত্যেকেরই স্বাধীন, যে যার মতন করেই ভাবতে পারে ইন্ডিভিজুয়ালি, যেটা প্রতি প্রত্যেকের ক্ষেত্রেই হয়, কোথাও এর রেস্ট্রিকশন পাওয়া যায় না। তাই আমি পারলে অন্ততপক্ষে এরকম করে ভাবি যে সাধনা কথার ভিতরে তো নিজের স্বাদটাকে অন্ততপক্ষে একটা আনার কথা তো কিছুটা হলে তো আসছে বলে মনে হয়। তাহলে যদি তাই হয়, তাহলে আমি কেন করব না সাধনা? ঠিক একই রকমভাবে এইবারে এই যে এইটা আমি নিজের মতন করে একটু ভাবলাম, এবারে ভাবা যাক প্র্যাকটিক্যালি এরকম কিছু ঘটে থাকে বাস্তব জীবনে, কি এরকম আমরা কিছু দেখে থাকি? হ্যাঁ, তার উত্তর হচ্ছিল হ্যাঁ। কিভাবে? উদাহরণস্বরূপ ধরা যাক, যেমন ধরেন নাম ধ্যান। নাম ধ্যান এটাও কিন্তু একটা সাধনা, এটা আমরা প্রতি প্রত্যেকেই জানি। এবারে আমরা যেভাবে সাধনার কথাটা মানে শুনলাম, যদি সেই রকম ওয়েতে দেখি, তাহলে দেখবেন নাম ধ্যান করাটা কি কারণে হয়ে থাকে?
যদি সেই রকম একটা ভাব নিয়ে নাম ধ্যান করা হয়, তাহলে দেখবেন প্রথমে কেউ যদি বলে সে নাম ধ্যান করে তাকে খুশি করার জন্য, সে নাম ধ্যান করছেও তাকে খুশি করার জন্য, তার খুশিতে যেহেতু এ খুশি পায় তাই এর নাম ধ্যান করা। আমি নাম ধ্যান করব আমার ইষ্ট, আমার আচার্যদেবকে খুশি করার জন্য। তাহলে আমার জীবনের স্বাদটা কি? আমার জীবনের স্বাদ হচ্ছে হলো তাকে আমায় খুশি করতে হবে, তিনি যা বলছেন তা পালন করতে হবে। তাই এই স্বাদটার পরিপূরণের জন্য আমি নাম ধ্যান করলাম। তাহলে হলো তো কিভাবে যে সাধনা এখানে হলো। পড়াশোনা, আমি পড়াশোনার মাধ্যমে কিছু একটা হয়তো দেখা যাবে অর্জন করতে চাই, কিংবা ঠিক আগের কথাটার মতনই যদি হয় আমি পড়াশোনাও করছি তাকে খুশি করার জন্য, এটা তো তাহলে আমার একটা স্বাদ। এবারে সেই স্বাদটার পরিপূরণের জন্য সেটা যাতে আমি অর্জন করতে পারি, সেটা যাতে আমার হাতের মুঠোয় আসে, সেটা যাতে আমি আনতে পারি আমার জীবনে, সেই কারণে আমি পড়ছি। তাহলে এটাও তো একটা সাধনা। ঠিক একই রকমভাবে সব যা কিছু আমরা করে থাকি তাই এই কারণে হচ্ছিল সব কিছু কিন্তু বাস্তবে সাধনা। আর যদি সাধনা কথার মানে কিছু যদি ওই রকমভাবে ভাবি, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কথাতেই কিন্তু সেই জিনিসটাই আসছে, অর্থাৎ ওই যে স্বাদটাকে যে কিভাবে আমি আনছি আমার জীবনে, সেই চাওয়া সেই পাওয়াটাকে, আমার চাওয়া পাওয়া আমার জীবনে আমার ইষ্ট আচার্য, আমি আমার ইষ্ট আচার্যকে খুশি করতে চাই, তাই নয় কি? একবার যেমন সাধনা সম্পর্কে শ্রী শ্রী Thakur একটা কথা বলেছিলেন, দেখবেন আমরা মূলত কি করে থাকি, সাধনা যে করি, সাধারণত সাধনা শব্দটা যখন আসে, যদি আমরা এমনি নর্মালি ব্যাপারটাকে যদি দেখে থাকি, তাহলে দেখবেন আমরা সাধনা বলতে কি বুঝি? কোনো কিছুর ধরেন আমি উপাসনা করছি, কি না আমি যেমন দেখা যাবে প্রত্যেক দিন আমি কোনো হয়তো দেখা যাবে একটা ছবির সামনে কিংবা কোনো মূর্তির সামনে, যেখানেই হোক না কেন, ধরেন আমি প্রত্যেক দিন ধূপকাঠি বলই, প্রত্যেক দিন আমি প্রদীপ জ্বালাই, এটা যেমন একটা সাধনা। আর যেটা করাটা কিন্তু একটা খারাপ কাজ তা মোটেই না, করাটাও দরকার, নাহলে নিজের মধ্যে ভাব জাগে না। কিন্তু এই করাটাই কি আমার চরিত্রটাকে কিংবা আমার মধ্যে আমার ব্যক্তিত্বটাকে হান্ড্রেড পার্সেন্ট জাগ্রত করে দিতে পারবে?
এইখানে আসছিল নিজের মধ্যে জিজ্ঞাসা, এর একটা এফেক্ট তো আমার জীবনে পড়বেই, তা তো হান্ড্রেড পারসেন্ট। যে এই ধূপকাঠি বুলোচ্ছি কি প্রদীপ জ্বালাচ্ছি, যাই করছি না কেন, ওটাও অন্ততপক্ষে করছি, কিছু না হলেও তার কথাটা তো আমার মাথায় আছে, নাহলে এটাও হয়তো দেখা যাবে আমি করতাম না। তাই যাই করি না কেন, এইগুলোও যে আমি করছি এটাও তাই একটা সাধনার অঙ্গ। কিন্তু এবারে কথা হচ্ছে, আমি ধরেন যার সাধনা করছি, এইখানেই শ্রী শ্রী ঠাকুরের কথা আসছে। Thakur একদিন সাধনা সম্পর্কে কথায় বলছেন যে আমরা অগ্নির উপাসনা করি, আমরা অগ্নির উপাসনা, বরুণের উপাসনা, মিল্কি ওয়ে, মিল্কি ওয়ে মানে যেটাকে আমরা বলে থাকি ছায়াপথ, ছায়াপথের উপাসনা। তো Thakur বলছেন আমরা যত উপাসনাই করি না কেন, তা আমাদের কাছে যত বিরাট বা সূক্ষ্ম হোক না কেন, একটা মজা দেখবেন, আমরা কিন্তু তা হতে চাই না। এইখানে আসছে নিজের যে চরিত্রে তাকে ফুটিয়ে তোলা না তোলা, নিজের ব্যক্তিত্বে তাকে স্থান দেওয়া না দেওয়া। এই জায়গাটাই Thakur বারবার তাই জোর দিলেন এবারে, যে মজাটা কি না, মজাটা হচ্ছিল আমরা কিন্তু তা হতে চাই না। যেমন আমরা অগ্নির উপাসনা কিংবা বরুণের উপাসনা বা ছায়াপথের উপাসনা Thakur যেখানে বললেন, তার মানে কি, আমি যার উপাসনা করছি আমি তার মতনটা আমি হতে কিন্তু চাইছি না, তিনি যেমন আমি তার মতন হতে চাইলাম না। তাই এর কারণ আমরা জানতে চাইলেও কি হয় না, কারণ ভূমিতে আমরা রূপান্তরিত হতে চাই না। অর্থাৎ আমি এই সব কিছু করছি, আমি অগ্নির উপাসনা করছি, বরুণের উপাসনা করছি, উপাসনা তো করছি ঠিকই, কিন্তু আমি যার উপাসনাগুলো করছি আমি তার ব্যক্তিত্বটাকে আমার মধ্যেও আমি জাগ্রত করতে চাইছি না। তার কারণ আমি উপাসনা, সাধনা এই শব্দগুলির অর্থতে যে আমি লক্ষ্য করিনি, আমিও একটা এমনই কিছু করছি যে আমি বাকি দশজনকে করতে দেখছি, আমিও সেই হাওয়াতেই বয়ে চলে গেলাম, তাই না? Thakur এই কারণেই বলছেন আমরা কজ জানতে চাইলেও আমরা কি করি না, সেই প্লেনে, এখানে প্লেন বলতে সেই ভূমিটাতে, সেই কারণ ভূমিটাতে আমরা রূপান্তরিত হতে চাই না। আমরা কি চাই না, with this body and consciousness, সবটার উপর আধিপত্য করতে। আমরা কি চাই না, এই শরীর এবং চেতনা নিয়ে সবটার উপর আধিপত্য করতে, সবটাকে উপভোগ করতে, ঈশত্ব লাভ করতে। তাই আমাদের মতো মানুষ হয়েও যিনি তা পেরেছেন তাকে আমরা খুঁজি। ভগবান লাভের আকাঙ্ক্ষার মূলে রয়েছে কিন্তু বাস্তবে এই দেখবেন লোকে বলে না, আমি ভগবানকে খুঁজছি, আমার জীবনে আমার ভগবানকে চাই। বাস্তবে ভগবানকে খুঁজে লাভটা কি হয়? এই যে আমি খুঁজতে চলেছি, লাভটা হয় এটাই। সেটাই Thakur বলছেন যে আমরা চাই কি, আমরা চাই এই শরীর এবং চেতনা দিয়ে সবটার উপর আধিপত্য করতে, সবটাকে উপভোগ করতে তো আমরাও চাইবো, কেন চাইবো না? এটা একটা বলতে পারেন মানুষের জীবনে একটা চাওয়া, একটা পাওয়ার মতন যদি কিছু থাকে, তার মধ্যে এটা একটা শ্রেষ্ঠতম জিনিস। কে চায় না জীবনটাকে উপভোগ করতে, তাই না? সেটাই Thakur বলছেন যে আমরা চাই বাস্তবে এটা। তাই আমাদের মতো মানুষ হয়েও যিনি তা পেরেছেন, মানে কি? মানে হচ্ছিল যেমন ধরেন শ্রী শ্রী Thakur যে এবারে যে এসেছেন তা কোন রূপে? নররূপেই তো তার আবির্ভাব, তাই না? আমরা যে বলে থাকি নররূপী নারায়ণ, তার মানে কি? তার মানে মানুষ রূপে তিনি যে বাস্তবে এবারে জন্মগ্রহণ করেছেন, এবারে তার যে আবির্ভাব হয়েছে, এই জন্ম তো এক সাধারণ জন্ম না, এই কারণে তো বলা হয় আবির্ভাব। যেমন প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা দেখি, যুগ প্রয়োজন অনুযায়ী তিনি যখনই যেভাবে যে আবির্ভাব তার যে হয়েছে, যেমন ধরেন মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখি? নররূপেই তো আবির্ভাব ঘটেছে, নররূপেই তো ঘটেছিল, তাই না? সেটাই Thakur বলছেন যে তাই আমাদের মতো তিনিও তো মানুষ হয়ে এসছেন, তাই মানুষ হয়ে যিনি তা পেরেছেন, আমরা কি চাই না আমরাও সেই তাকেই খুঁজতে চাই। কেন খুঁজতে চাই না? তার কারণ আমরা যেহেতু মানুষ, আমরা আরেকজন মানুষকে দেখলেই বুঝতে পারবো যে আমাদেরও কি করা দরকার, কি না করা দরকার, আমরা কি করতে পারবো, কি করতে পারবো না। একটা মানুষ যদি সাধারণত দেখা যায়, একটা মানুষকেই কিন্তু সে বুঝতে পারে। একটা মানুষের সামনে যদি একটা কীটপতঙ্গকে এনে আমি রেখে দিই, সবাই কিন্তু তা বুঝতে পারবে না। কিছু কিছু জন বুঝতে পারবে যারা হয়তো সেরকম কিছু একটা ট্রেনিং পেয়েছে, কিংবা সেই রকম বলতে পারেন প্রাণী, তাদেরকে কীভাবে বোঝা দরকার, তাদের শব্দ শুনে কেমন কি বোঝা যায় না বোঝা যায়, সেগুলো আলাদা ব্যাপার। যেমন কুকুরের হয়তো সেই রকম একটা ভয়েস শুনে, কুকুরের যে আওয়াজ, তার যে কথা বলার যে ধরন, সেটা শুনে সবাই আমরা বুঝতে পারবো না যে সে কি বলতে চাইছে, কিন্তু কিছু কিছু জন হয়তো বুঝে যাবেন যারা সেই জিনিসটা পড়েছেন কিংবা সেই ওয়েতে নিজেকে বলতে পারেন আরও ডেভেলপ করেছেন, যেটা হচ্ছে একটা বলতে গেলে একটা শিক্ষার্জন করা, ওটাও একটা শিক্ষাটাকে নিজের মধ্যে আয়ত্ত করা। কিন্তু সচরাচর যদি দেখা যায় একটা মানুষ কাকে বুঝতে পারবে অতি সহজে? আরেকজন মানুষকে তো সে ধরতে পারবে।
আর এই কারণেই তিনি দয়া করে আসেন, যা কিনা আমার জন্যই, এইটাই ভাবা দরকার, তিনি আসছেন আমার জন্য, অথচ আমি তাকে ধরছি না। তাই একটা দেহি মানুষ না থাকলে, Thakur বলছেন যে একটা দেহি মানুষ না থাকলে তার প্রতি টান না জন্মালে এতে কিন্তু কোনো রস থাকে না। তাই তাকে যখন জীবনে মুখ্য করে ধরি, তখন তার প্রীতির জন্য, তার তৃপ্তির জন্য অসাধ্য সাধন করতে পারি আমরা। তাতে আমাদের কষ্টর সে বোধটাই থাকে না। হয়তো দেখা যাবে বিশাল কিছু করতে হচ্ছে আমায়, অনেক পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু দেখবেন সেই বোধটাই থাকে না। কেন থাকে না? না তার কারণ হচ্ছে হলো, দেখবেন মা যেমন তার সন্তানের যত্নে যখন নিজেকে যুক্ত করে দেয়, সে রাত হোক আর দিন হোক, সন্তানের জন্য মা রাতও জেগে থাকে। যখন তার শরীর খারাপ হয়, মা সারা রাত ধরে জেগে থাকবেন, কিন্তু তার কাছে সে কষ্টটাও কষ্ট বলে মনে হয় না। তার সন্তানের বলতে পারেন যত্ন কিংবা তার সন্তানটাকে দেখভাল করার জন্য তার কাছে কষ্ট কষ্ট না, সেটা বোধই হয় না। Thakur বলছেন আমাদেরও ঠিক তাই, যখন আমি তার প্রীতির জন্য সবকিছু করব, তার তৃপ্তির জন্য করব, সেক্ষেত্রে কি হয় না, আমাদের কষ্টের বোধটা থাকে না, আরও আরোর পথে তখন অতন্দ্র প্রয়াসে এগিয়ে চলি। তাই এই সাধনার ভিতর দিয়ে নতুন নতুন যে অ্যাকুইজিশন, অর্থাৎ যে কিছু আমরা অর্জন হয়, যে আমাদের যা অধিগমন হয়, এমনি করেই হয়, কিন্তু বাস্তবে বিবর্তন, ইভলিউশন সম্ভব হয় কিভাবে? বিবর্তন কিংবা বিবর্ধন, এগুলি ঘটে এইভাবেই। তাই আবার ওই বাঞ্ছিতই হলেন কি না অধিগমনের অমৃত, অর্থাৎ এলিক্সির অফ অ্যাকুইজিশন। তাই আধিপত্য আসলেও তা নিজে নিজে উপভোগ করা যায় না, তাকে উপভোগ করিয়ে উপভোগ করতে হয়। আধিপত্য করতে চাই সেও তারই জন্য, নচেত কি না অহংকারে যে আমি বদ্ধ হয়ে যাব, নচেত অহংকারে বদ্ধ হয়ে যাই। আর সেক্ষেত্রে কি হয়, যখন আমি অহংকারে আটকে গেলাম, ফার্দার যে জিনিসটা যেটা হয়তো আরও হতে পারতো, সেই জায়গাটাই রুদ্ধ হয়ে গেল, সেটাই আটকে গেল সেই জায়গায়। সেই ফার্দার অ্যাকুইজিশন যেটা আরও তর যে অধিগমন, সেক্ষেত্রে আর হয় না, উপভোগতাই আর থাকে না। তাই এমনি করে কি হয় না, ইষ্টহারা সাধনার মধ্যে দিয়ে মানুষ একটা হয়তো দেখা যাবে এমন কিছু এবারে ইয়ে হয়ে গেল, তখন তার সব কিছু মনে হবে বেকার, সব কিছু মনে হবে কিছু মানে নেই। যাই তখন দেখবে, যার সাথেই মিশবে, তখন মনে হবে কি একটা দেখছি, অর্থাৎ সেক্ষেত্রে তার মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ কোনো কিছুই তার আর সাথ দিতে পারে না।
কারণ তখন সাধনার ভিতর দিয়ে সে যদি কোনো শক্তি লাভ করে, তা সে নিজেরই খুশি খেয়াল বা প্রবৃত্তি মাফিকই ব্যবহার করবে। সে সাধনা মানে যে অ্যাকুইজিটিভ এফোর্ট, অর্থাৎ অধিগমনী প্রয়াস, এই কথাটাই তার মাথায় আর তখন থাকে না। তাই চাই হচ্ছিল সেই ইষ্টপ্রাণতা। সেই ইষ্টপ্রাণতা যদি না থাকে, জীবন যদি সুকেন্দ্রিক না হয়, তাহলে কিন্তু এগুলি ঘটবে না। তাই তাকে ভালোবেসে সব কিছু করা দরকার। এই যে বীজমন্ত্র জপ, দেখবেন বীজমন্ত্র জপের ক্ষেত্রে যদি আমরা দেখি, সাধারণত নাম ধ্যানের সময় এই কথাটা আমরা বলে থাকি যে কেমনভাবে বীজমন্ত্র জপ করা দরকার, না হলে তো এটা তো অজপাভাবে করতে হয়, যেটা আপনা থেকেই হয়। এটাও কিন্তু জানা দরকার যে অজপাভাবে যে কেমনভাবে নাম যে নিজের মধ্যে চালিত করা যায়, এই পথগুলি জানা দরকার, যেগুলি কিন্তু খুব একটা কিছু কঠিন তা না, একটু চেষ্টা করলেই ঘটে যাবে। অতি Thakur বলছেন এগুলি হচ্ছিল অতি সহজ জিনিস যা এবারে আমি দিয়েছি, শুধু চাই হচ্ছে হলো তার প্রতি অনুরাগ নিয়ে করা। সেই অনুরাগে যে কত কিছু হয়ে যাবে তার ঠিক নেই। কিন্তু আমি যদি কৃত্রিমভাবে করতে যাই, আমার দিনের পর দিন, রাতের পর রাত কেটে যাবে, হয়তো দেখা যাবে জন্মের পর জন্ম হয়ে যাচ্ছে, তাও আমি কিন্তু নিজের চরিত্রে সেগুলি আমি আর ফুটিয়ে তুলতে পারবো না, তার কারণ সেই অনুরাগহীন কর্ম করেছি বলে। যেমন এই যে আজকে যেটা আজকে আমরা যেটা শুনছি, এই যে বীজমন্ত্র নিয়ে সাধনা নিয়ে যে শুনলাম এত কথা, সাধনা নিয়ে শোনার পর সাধনার মধ্যে যেমন এই বীজ মন্ত্রটাও আসে, নাম ধ্যান করাও আসে। এখানে যদি আমরা দেখি, দেখবেন আমরা অনেকে জিজ্ঞাসা করে থাকি যে হাত কিভাবে রাখতে হয় কিংবা যে বসার ধরনটা, বাস্তবে যদি আমরা লক্ষ্য করে দেখি, ওই রকম ঠাকুরের বলা আপাতত কোথাও যে আছে বলে তো আমি তো অন্তত পক্ষে দেখিনি। তবে হ্যাঁ, যেটা লক্ষ্য করেছি, প্র্যাকটিক্যালি যে জিনিসটা দেখেছি সেটা আমি আপনাদের বলতে পারি। তা কি না, তা হচ্ছিল যদি আমরা দেখি, দেখবেন Thakur যে বসে আছেন, Thakur তো বিভিন্ন প্রতিকৃতি আছে, দেখবেন যে ছবিতে আমরা সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি ঠাকুরের হাতটা দেখবেন কিছুটা এইরকম থাকে, কিছুটা এইরকম থাকে। বাড়িতে যে ছবি আছে, বিশেষত সিংহাসনে যে ছবিটা রাখা থাকে, তাতে লক্ষ্য করলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি কোনটা বোঝাতে যে চাইছি। এইরকম করে দেখবেন ঠাকুরের হাতটা রাখা আছে। এমনকি যখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি যখন নাম ধ্যান করেন, তিনি যখন নামে বসেন, দেখবেন তার হাতটাও ঠিক এইরকমটাই থাকে।
অর্থাৎ এই যেমনটা যতটা পারছি আপনাদের এই ক্যামেরার থ্রুতে দেখানোর চেষ্টা করছি, ঠিক এইরকমটাই কিছুটা থাকে। তাই আপনারা যদি এটা আরও ভালো মতন করে জানতে হয় তাহলে আপনারা বাড়িতেই, আশা করি প্রত্যেকের বাড়িতেই সেই প্রতিকৃতি আছে, প্রতিকৃতিতেই আপনারা দেখতে পাবেন যে কেমনভাবে Thakur যে হাতটা রেখেছেন। আর আচার্যদেবও ঠিক সেই রকম ভঙ্গিতেই হাতটাকে রেখে তিনি কিন্তু নামে বসেন। যদি আপনারা চান, আপনার যেটা লক্ষ্য করতে পারেন তা হচ্ছে হলো, যখন দেওঘরে যান, যখন প্রার্থনার সময়, যখন নামধানটা যখন শুরু হয় প্রার্থনার পর তিনি যখন বসেন, দেখবেন তিনি নামধানের সময় প্রথমেই যখন তিনি হাতটা রাখেন তখনই আপনারা দেখতে পেয়ে যাবেন যে তিনি কিভাবে হাতটা রাখেন। এই কারণেই আমি আপনাদের এটা বললাম, যেটা আমি দেখেছি, যেটা আমি স্বচক্ষে দর্শন করেছি, আমি তো সেটাই তো বাস্তবে করারও তো তাই চেষ্টা করব, যেটা আমরা প্রত্যেকেই জীবনে করে থাকি। এই কারণেই তো নররূপে বারবার এই কথা Thakur বলছেন, তাই নয় কি? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।